ফুটবল, টাঙ্গো আর ল্যাটিনো সৌন্দর্য দেশ আর্জেন্টিনা। নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে লিওনেল মেসি, দিয়েগো ম্যারাডোনা বা বুয়েনোস আইরেসের কোনো জমকালো দৃশ্য। কিন্তু এই লাতিন আমেরিকার দেশটি তার পরিচিত গণ্ডির বাইরেও আরও অনেক রহস্য আর অদ্ভুত তথ্য লুকিয়ে রেখেছে। আজ আমরা জানব আর্জেন্টিনা সম্পর্কে এমন পাঁচটি তথ্য যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। চলুন শুরু করা যাক। বিশ্বের প্রথম অ্যানিমেটেড ফিল্ম তৈরি হয়েছিল আর্জেন্টিনায়। অনেকেই মনে করেন ডিজনি বা অন্য কোনো পশ্চিমা দেশ এই কৃতিত্বের অধিকারী, তবে ইতিহাস বলছে আর্জেন্টিনার কার্টুনিস্ট কুইরিনিও ক্রিশ্চিয়ানি উনিশশো সতেরো সালে এল অ্যাপোসল্ট নামে একটি সত্তর মিনিটের ব্যঙ্গাত্মক অ্যানিমেটেড ফিচার ফিল্ম তৈরি করেন। এতে প্রায় আটান্ন হাজার ফ্রেম ব্যবহার করা হয়েছিল। এটি শুধুমাত্র প্রথম অ্যানিমেটেড ফিচার ফিল্মই ছিল না, এটি রাজনৈতিক ব্যঙ্গচিত্র হিসেবে দারুণ জনপ্রিয় হয়েছিল। দুর্ভাগ্যবশত এই ফিল্মটির কোনো কপি এখন আর পাওয়া যায় না। তবে বিশ্বের অ্যানিমেশনের ইতিহাসে আর্জেন্টিনার এই অবদান স্বর্ণাক্ষরে লেখা আছে। আর্জেন্টিনা সংবাদপত্রের ইতিহাসে একটি বিশেষ দৃষ্টান্ত স্থাপন করেছে। বুয়েনোস আইরেস থেকে প্রকাশিত লা প্রেনসা পত্রিকাটি তাদের সম্পাদকীয় নীতির জন্য বিশ্বজুড়ে বিখ্যাত ছিল। আঠারোশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত এই পত্রিকাটি উনিশশো এর দশকের প্রথম দিকে একটি নীতি গ্রহণ করে, যেখানে বলা হয় পাঠকদের জন্য সমস্ত প্রধান বিতর্ক বিষয়কে উভয় পক্ষ থেকে সমানভাবে তুলে ধরতে হবে, কিন্তু পত্রিকা নিজে কোনো বিতর্কে অংশ নেবে না। এর ফলে লা প্রেনসা বিতর্কমুক্ত সংবাদপত্র হিসেবে পরিচিতি লাভ করে। এটি ছিল গণমাধ্যমের নিরপেক্ষতা বজায় রাখার এক অনন্য প্রচেষ্টা। আমরা সবাই জানি ফুটবল হলো আর্জেন্টিনার ধর্ম, কিন্তু আপনি কি জানেন পোলো খেলার ক্ষেত্রেও আর্জেন্টিনার অবস্থান বিশ্বের এক নম্বরে। আন্তর্জাতিক পোলো খেলায় সবচেয়ে সফল দল হলো আর্জেন্টিনা এবং তারা এই খেলার জন্য সেরা ঘোড়া প্রজনন ও প্রশিক্ষণ দেয়। আর্জেন্টিনাকে প্রায়শই পোলোর মক্কা বা পাওয়ার হাউস বলা হয়। দেশটির পোলো খেলোয়াড়দের দক্ষতা, ঘোড়ার উন্নত প্রজনন এবং খেলার প্রতি তাদের আবেগ এই খেলার বিশ্বব্যাপী মানকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। প্যালিওন্টোলজিস্ট বা জীবাশ্ম বিজ্ঞানীদের জন্য আর্জেন্টিনা হলো এক স্বর্গ। বিশেষ করে প্যাটাগোনিয়ার অঞ্চলটি ডাইনোসরের জীবাশ্মের জন্য বিখ্যাত। এখানে পৃথিবীর বৃহত্তম এবং সবচেয়ে বিখ্যাত কিছু ডাইনোসরের জীবাশ্ম আবিষ্কৃত হয়েছে, যেমন আর্জেন্টিনোসরাস, যা পৃথিবীর সর্বকালের বৃহত্তম ডাইনোসরের মধ্যে অন্যতম। এই আবিষ্কারগুলো নিশ্চিত করে যে লক্ষ লক্ষ বছর আগে আর্জেন্টিনা ছিল পৃথিবীর অন্যতম প্রধান ডাইনোসরের বিচরণ ক্ষেত্র।
দিয়েগো আর্মান্দো ম্যারাডোনা আর্জেন্টিনার মানুষের কাছে শুধুমাত্র একজন ফুটবলার নন, তিনি একজন দেবতুল্য ব্যক্তি। আর এই বিশ্বাসকে এক ধাপ এগিয়ে নিয়ে উনিশশো আটানব্বই সালে আর্জেন্টিনার ভক্তরা ইসলেগেসিয়া ম্যারাডোনিয়া নামে একটি গির্জা প্রতিষ্ঠা করেন। এটি মূলত একটি ধর্মীয় বা পূজা করার স্থান নয়, বরং ম্যারাডোনার জীবন ও ফুটবলে তার অবিশ্বাস্য অর্জনকে সম্মান জানানোর জন্য ফ্যান বেস আন্দোলন। এখানে ক্রিসমাসকে ম্যারাডোনার জন্মদিন এবং নতুন বছরকে উনিশশো ছিয়াশি সালের বিশ্বকাপ ফাইনাল জয়ের দিন হিসেবে উদযাপন করা হয়। তো এই ছিল ফুটবল, পোলো, ডাইনোসর এবং অ্যানিমেশনের জন্মস্থান আর্জেন্টিনা সম্পর্কে পাঁচটি চমকপ্রদ তথ্য। আশা করি এই অজানা তথ্যগুলো আপনার আর্জেন্টিনাকে জানার আগ্রহ আরও বাড়িয়ে তুলবে। আমাদের সাথেই থাকুন এবং নতুন কোনো অজানা বিষয় জানতে চাইলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।